শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। এখন বাজে হচ্ছে তোমার সাতটা কুড়ি। তো অনেকক্ষণ উঠেছি, বুবলাকে স্কুলে দিয়ে এসে তারপর ব্লগটা শুরু করলাম। একটু দেরি হয়ে গেছিলো, মানে ওই ছটা দ বাজতে দশ, হ্যাঁ ছটা বাজতে দশ হয়ে গেছিলো উঠতে। তো খুব তাড়াতাড়ির মধ্যে কাজকর্মগুলো সারতে হয়েছে, তাই আর সকালবেলাতে ভিডিওটা শুরু করিনি। জাস্ট এক্ষুনি বুবলাকে দিয়ে পরে বাড়ি এলাম, বললাম চলো তোমাদের সাথে কথা বলি আর ভিডিওটা শুরু করে দিই। তো চলো এখন ঘরে কাজবাজ সব সারি, আর তোমাদের সঙ্গে কী কী শেয়ার করবো না করবো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা অর্পিতার তরফ থেকে। তো চলো আজকে শুরু করা যাক দিনটা। আকাশটা তো পরিষ্কার পরিষ্কার লাগছে, জানি না এখন কতদূর কি করবে। তখনই পরিষ্কার আর তখনই তো আবার বৃষ্টি চলে আসছে।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসি,
তো বন্ধুরা কুর্তিটা একটু হাওয়াতে মেলে দিলাম, সেরকম বিশেষ তো রোদ নেই, তবে একটু একটু রোদ আসছে, কোনো সময় হাওয়া আসছে, তো ঘামটা একটু শুকিয়ে যাবে। তারপর দেখো কয়েকটা কাচাকুচি ছিল সেগুলো ভিজিয়ে নিচ্ছি, আর ঘরের বিছানাগুলো তুলে নিলাম, তারপরে কিন্তু কাচাকুচিগুলো ভেজাচ্ছি। আর এখন অনেক কাজ বাকি রয়েছে, এই তো সবে সকালবেলা, বুঝতেই পারছো। তো বৃষ্টি বাদল হোক আর যাই হোক, কাচাকুচি তো কোনোদিনই বন্ধ থাকে না। তো এগুলো ভিজিয়ে দিলাম, এগুলো একটু পরে কাচবো। ততক্ষণে চলো বাকি কাজগুলো সেরে নিই। তো তারপর এখানে চলে এলাম, তুলসী মন্দিরটা ধুয়ে নিচ্ছি। তো দেখো এখন আমি তুলসী মন্দিরটা ভালো করে ধুয়ে নিলাম। আর উঠোনটা তো এখন ধোবো না, উঠোনটা একটু পরে ধোবো, মানে আমি ধোবো না, বউ এসে পরে ধুয়ে দেবে। তো শুকনো জিনিসগুলো ধুতে এ করতে ইচ্ছাও করে না বর্ষাকালের দিনে, কিন্তু কি করবো বলো, বাসি উঠোন বাসি তুলসী মন্দির রাখতেও আবার নেই। তো দেখো এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর জানলাগুলো একটু ঝেড়ে ঝুড়ে ঝাড় দিয়ে দিলাম। আর ওইদিকে জানলাটা আজকে খুলে রেখেছি, মানে ওই যে আমার পিছন দিকে যে জানলাটা আছে, কিন্তু দেখো বাইরে রোদ নেই, তাই খুব একটা ছটা আসছে না। নাহলে অন্য সময় ওটা বন্ধ করে রাখি, মানে ভিডিও শ্যুট করার সময় বন্ধ করে দিই, কারণ ওদিক থেকে খুব ছটা আসে সেই জন্য। তারপর দেখো এখন বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। এবার তোমরা হয়তো মনে করছো, মনে মনে করবে অনেকেই যে এই ঘরটার এই বারান্দাটা কি আমি প্রতিদিন ঝাড় দিই? না গো, আমি আরো অনেকগুলোই ঘর ঝাড় দিই, মুছি। তো সেগুলোতে ক্যামেরা ঠিক করে সেট করার মতন জায়গা খুঁজে পায় না, সেই জন্য সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তারপর এখন দেখো বউ কাজ করেও চলে গেছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তখন বাসনের ঝুড়িগুলোতে ভালো করে জল দিয়ে আর এখন ঢুকিয়ে নিচ্ছি।
সিঁদুর রাঙালে হয় না তো স্ত্রী।
তো তারপর আমি এখন এখানে ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। তো অন্যদিন ঠাকুরের বাসনগুলো অনেক সকাল সকাল ধুয়ে নিই, কিন্তু আজকে না বের করে রেখে ভুলেই গেছিলাম। ঘরের অনেক কাজ সারছিলাম টুকটাক, যে ঠাকুরের বাসনগুলো এখন ধোয়া হয়নি। তারপর চোখে পড়লো মা ঠাকুরের বাসনগুলো তো ধোয়া হয়নি, তাই চটপট করে ওগুলো সব মেজে নিলাম।
তো বন্ধুরা ঘরের কাজগুলো মোটামুটি হয়ে গেল, এখন একটা কিছু রান্না বসিয়ে দেবো, তারপর স্নান টান করতে যাব। তো কালকে তোমাদের বলেছিলাম নাগপঞ্চমী ছিল, সেই জন্য কচুটা আর পুঁই শাকটা কেটে রাখা ছিল, তো সেটা দিয়ে আজকে মুসুর ডাল দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। তো চলো পুঁই কচু দিয়ে মুসুর ডাল দিয়ে ওটা বসিয়ে দেবো, আর দুধটা বসিয়ে দেবো, তারপর আমি স্নান করতে যাব। তো আজকে রসুন দিয়ে করবো, রসুন দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, অনেক দিন খাইনি, সেই মা করতো আগে দেখেছিলাম, তখন খেয়েছিলাম, তারপর তো আর খাওয়াই হয়নি পুঁই শাক দিয়ে ডাল। তো পুঁই শাক কচু দিয়ে ডালটা বেশ ভালো লাগে খেতে। আর কি কি করব, মাছ রয়েছে কিন্তু মাছ তোমার এখন বারণ করছে বুলো বাবা করতে, সেই জন্য এখন আর করবো না। চলো আমার অনেক দেরি হয়ে যাচ্ছে জানো তো, এটা ওটা করতে করতে না প্রচুর দেরি হয়ে যাচ্ছে। চলো ওটা বসিয়ে দিই।
দেখো এখানে পুঁই শাকটা দিয়ে দিয়েছি আর তোমার কচুটা, এরপর কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম। এটা যত ঝাল হবে ততই ভালো লাগে খেতে, মানে যত ঝাল বলতে একবারে পিটপিটে ঝাল নয়, জাস্ট এরকম বললাম। তো চলো দেখো এখন দিয়ে দিলাম হচ্ছে হলুদ আর অল্প একটুখানি জিরে গুঁড়ো দিলাম, অল্প একটু সামান্য ধনে গুঁড়ো দিয়েছি, এরপর অল্প একটু আদা দিয়ে দিলাম, তারপর মুসুর ডাল দিয়ে দিলাম। সবটা লাগবে না সেজন্য সবটা দিলাম না, পরিমাণ মতন দেবো। তারপর একটু নুন দিয়ে দিলাম, আর তোমরা একটু মিষ্টি দিতে পারো, আমি তো মিষ্টি দিই না সেজন্য দিলাম না। পর একটু জল দিয়ে দিলাম, জলটা খুব বেশি দেবো না, একদম মানে এটা একদম ডালের মতো পাতলা তো হবে না, একটু ঘন করে হবে। তো চলো এরপর এটা দু তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নেবো। তো হোক কচুটা সেদ্ধ হোক এখানে, আর আমি চলো দুধটা বসিয়ে দিই, তারপর স্নান করে নেবো তাড়াতাড়ি করে, কারণ সাড়ে নটা বেজে গেল, আজ অনেকটা দেরি হয়ে গেল গো। এমনি কিছু দেরি না, ফের বুবলাকে আনতে যাওয়ার থাকে না, রান্নাটা কমপ্লিট করবো, তারপর ছেলেটাকে আনতে যাবো, এটাই আর কি। তারপর পুজো আছে, স্নান আছে, প্রচুর কাজ।
তো এই দুটো হোক, মাছের তেল করব, মাছের তেলটা বের করে ঠান্ডা ছাড়াতে দিয়েছি, ওইটা হওয়ার পর আজকে বেগুন দিয়ে মাছের তেল করব। আর তোমার করব হচ্ছে বেসন ডিম দিয়ে ডালনা, কারণ ডিম দুটো আছে, আমরা মেম্বার আছি ছজন, ছজন নয় মানে আমরা তিনজন, কিন্তু আমরা দুবেলা রান্না করি, মানে তিন দুগুণে ছটা হয়ে যাচ্ছে। তো ছটা ডিমের জায়গায় দুটো ডিম আছে, তো সেইটা দিয়ে কিভাবে কি রান্না করবো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই।
তো চলে এলাম স্নান টান করে, তারপরে এসেই দেখছি কলের জল চলে এসেছে। তোমাদের তো বললামই আজকে আমার একটু দেরি হয়ে গেছে কাজগুলো সারতে। তো ভাবলাম না পুজো করতে বসবো, এদিকে জলটা বয়ে বয়ে চলে যাবে, ওটা একদমই ভালো লাগবে না, মনটা শান্তি হবে না। তো সেই জন্য ভাবলাম না আগে জলটা নিয়ে নিই, তারপর পুজো করব। আর এমনি তো এখন তো মা নেই, সেই জন্য এখন একটু কমই জল নিতে হচ্ছে, মানে খাবার জলগুলো শুধু নিলেই হয়ে যাচ্ছে। বাকি বাথরুমের স্নানের জলগুলো তো ওখানেই পাইপটা পাল্টে পাল্টে নিয়ে নেওয়া হয়। তো কয়েকটা অপরাজিতা ফুল ছিল, সেগুলো তুলে নিলাম। মানে সকালে একবার ফুল তুলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। বাগানে যা মশা হয়েছে না, সে ছোট ছোট কালো কালো মশাগুলো, বুঝলে, ফুল তুলতে গেলেই হলো একদম সারা গা ছেঁকে ধরছে। তো একদম তারপর তো কাদা কিচকিচি রয়েইছে। তো ওইসব পরিবেশে না আর ভিডিও করতে ইচ্ছে করে না, তাই ফুলটা চট করে তুলে নিয়ে চলে এসেছিলাম এক ফাঁকে স্নান করতে যাওয়ার আগে। তারপর দেখো এখন ওখানে কয়েকটা ফুল ছিল, সেগুলো তুললাম। আর এখন তোমাদের সাথে গল্প করতে করতে আমার কলের জলটাও নেওয়া হয়ে গেছে। আর তারপর আমি সোজা ঢুকে গেছিলাম হচ্ছে ঠাকুর ঘরে। আর দেখো এখানে ঠাকুর ঘরেও আমার পুজো দেওয়া হয়ে গেছে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো চলো বন্ধুরা, পুজো হয়ে গেছে, আমার ভাতটাও হয়ে গেছে। এখন ভাতটা নামাতে হবে, নাহলে গলে যাবে। আর ওদিকে জলগুলো নিলাম, আর কিছুগুলো জল ভরার আছে, সেগুলো ভরে নেবো। চলো আগে সব থেকে প্রথমে ভাতটা নামাবো। অনেকক্ষণ ধরেই দেখছিলাম, মানে দু একবার দেখে দেখছি ভাত হয়ে গেছে, হয়ে গেছে, ভাত পুরো হয়ে গেছে। ভাতের ভেতরে না আমি আলু দিয়ে গেছিলাম, মানে ওই যে ডিমের ডালনাটা করবো না, তাতে একটু আলু দেবো সেই জন্য। তো সেই আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর দেখবে ভাতে যদি দু তিনটে আলু বা ডিম দেওয়া থাকে না, তাহলে ভাতটা একটু তাড়াতাড়ি হয়েও যায় যেন আমার মনে হয়, মানে গলে যায় আর কি, যদি একটু সঠিক সময় না নামানো হয়। তো যাই হোক, গলবে না। আমার এখন মানে এতটাই বেশি আন্দাজ হয়ে গেছে না যে ভাত বসিয়ে কতক্ষণ সময় লাগে আমি খুব ভালো করে জানি। তারই মধ্যে আমার চান রান্না সব হয়ে, এই তো সরি রান্না বলছি, স্নান পুজো সব হয়ে যায়। হ্যাঁ না না আসছি, ওই যে বউ এসছে জলখাবার নিতে, চলো বউকে জলখাবারটা দিয়ে দিই, তারপর ভাতটা নামাবো।
তো কথায় আছে না, যা হয় ভালোর জন্যই হয়। কালকে নাগপঞ্চমী ছিল, তো কালকে আমি ভুলবশত কেটেছিলাম পুঁই কচু কুমড়োটা, তারপর তো কুমড়ো থেকে বেছে বেছে পুঁই শাক আর ইয়েটা রেখে দিয়েছিলাম। তো সেটা যদি আমি না রাখতাম তখন কচু আর পুঁই শাকটা, তাহলে আজকে এই সুন্দর রেসিপিটা আমার মাথায় আসতো না আর আমি বানাতামও না। কিছুই না, এই যে সর্ষের তেলে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর এই যে নুন হলুদ মশলা দিয়ে মুসুর ডালটা কচু আর পুঁই শাক দিয়ে সেদ্ধ করেছিলাম সেটা দিয়ে দিলাম। তো একদমই শুকনো শুকনো তরকারির মতো হয়ে গেছে, এটা এরকম হবে না। তো কুকারটা ধুয়ে তারপর আর একটু জল দিয়ে দিলাম। মানে খুব একটা এটা পাতলাও হবে না, আবার একদম তরকারির মতনও হবে না। এই ডালটা খেতে কি যে ভালো হয়েছিল বন্ধুরা, কি বলবো। কালকে যদি ভুল করে এটা না কচু শাক আর পুঁইটা রাখতাম তাহলে তো এই ডালটা বানাতাম না, শুধু শুধু কচু আর পুঁই শাক কেটে তো আর ডাল বানানো হতো না। তো এই আর কি। তো দেখো তারপর আমি এখন করে নেব হচ্ছে মাছের তেল ডিমটা। তো এই রেসিপিটা তো তোমাদের সাথে অনেকবারই শেয়ার করেছি। তো চলো এটা করতে করতে তোমাদের কয়েকটি কমেন্টের উত্তর দিয়ে দিই। পম্পা চট্টরাজ কমেন্ট করেছে, দিদিভাই তোমার ধোকা ডালনার রেসিপিটা আমার খুব ভালো লেগেছে, আমি একদিন বাড়িতে বানিয়েছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। আমি তারাপীঠ থেকে তোমার ভিডিও দেখি, আমার নামটা তোমার ভিডিওতে অবশ্যই নিও। তো এই যে পম্পা দিদিভাই তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার রান্নার ভিডিও দেখে তুমি রান্নাটা করেছো। সত্যি আমার এত ভালো লাগে যে আমি যে রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেগুলো তোমরা বাড়িতে দেখে তারপর ট্রাই করো, তারপর যখন কমেন্ট করো যে হ্যাঁ খুব ভালো হয়েছিল, তখন আমার মনে হয় যে হ্যাঁ আমার সত্যি রান্না করাটাও সার্থক আর আমার ভিডিও করাটাও সার্থক। এর পরের কমেন্টটি হচ্ছে বেলি দাস। বেলি দাস লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও আমি প্রত্যেক দিন দেখি কিন্তু প্রতিদিন কমেন্ট করা হয় না, আমার এই নামটা তোমার ভিডিওতে নিলে আমি অনেক খুশি হব। তো এই যে দিদি ভাই তোমার নামটা নিয়ে নিলাম, আর অনেক অনেক ধন্যবাদ গো তোমাকে এত দূর থেকে কমেন্ট করার জন্য আর ভিডিও দেখার জন্য। তারপরের কমেন্টটি হচ্ছে আসাম থেকে লিখেছে রত্না। রত্না লিখেছে, দিদি ভাই আমি অনেক দূর থেকে তোমার ভিডিও দেখি, আমি আসাম থেকে দেখি। তো তোমার রান্নাবান্নার রেসিপিগুলো আমি এখানে যখনই বানাই আমাদের বাড়ির লোক অনেক পছন্দ করে। Thank you এত সুন্দর সুন্দর রান্নার রেসিপি শেয়ার করার জন্য। তো দিদি ভাই তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thanks যে তোমাকে এত দূর থেকে আমার ভিডিও দেখে সেই রান্নাগুলো ট্রাই করা, আবার আমাকে কমেন্টে রিপ্লাই দেওয়া। Thank you, thank you so much, তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো বন্ধুরা, এই বেগুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে মাছের ডিমের এই ভাজা ভাজাটা খেতে যে কি ভালো হয় তোমাদের কি বলবো। মাছের ডিমের পকোড়া ভালো লাগে, কিন্তু মাছের ডিমের পকোড়ার থেকেও এই বেগুন দিয়ে যদি পেঁয়াজ দিয়ে এরকম মাছের ডিম ভাজা তোমরা খাও তাহলে আর পকোড়া টোকোড়া কিছু খেতে চাইবে না, একদমই ভুলে যাবে। কারণ এইটা না আমি বানিয়ে মানে খেয়েছি অনেকবার, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে হ্যাঁ, মাছের ডিমটা খুব কড়া করে ভাজবে না, একদম নরম করে ভেজে তুলবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এইবার চলো যে রান্নাটার জন্য এত বড় ভিডিও, আজকে করব হচ্ছে ডিমের ডালনা। তোমাদের সাথে অনেকবার ধোকা ডালনা শেয়ার করেছি, আজকে ডিমের ডালনা শেয়ার করব। বেসন নিয়েছি, তারপরে নুন হলুদ দিলাম, কুচনো পেঁয়াজ দিলাম, তারপর দুটো ডিম দিয়ে দিলাম। এরপর এটা ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি গুলে নিচ্ছি। তোমরা চাইলে চামচ দিয়েও বা হাত দিয়েও ফেটিয়ে নিতে পারো। তো অল্প একটু জল মিশিয়ে একদম কন্টেন্টটা পাতলা করে করবে, পাতলা মানে যেরকমটা আর কি ডিম, শুধু ডিমের অমলেট করার জন্য হয় সেই রকম করবে। তো কড়াইয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপর দেখো এই ব্যাটারটা আমি ঢেলে দিলাম। ব্যাস আর কিছু না। এটা কিন্তু ফ্রাইং প্যানে ঢাললে আরও ভালো হতো। আমি খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাগুলো করছি তো, তো সেই জন্য আমার মানে মাথার মধ্যে আসেনি যে ফ্রাইং প্যানটাতে করে আমি এইটা করে নিই, তো তার জন্য কড়াইয়ে দিলাম। যাই হোক কোনো অসুবিধা হয়নি। একটু চারিপাশে ভালো করে ঘোরাতে গেলাম যখন, তখন দেখছি ও মাঝখানটাতেই হচ্ছে, চারিপাশটা হচ্ছে না। তো এটা যে ফ্রাইং প্যানে দিলে চারিপাশটা হয়। তো যাই হোক অল্প একটু ঢাকা দিয়ে দিলাম। তারপর তোমাদেরকে নিয়ে এলাম একটু বাইরে। আকাশটা দেখো কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, তখনই রোদ তখনই বৃষ্টি, শরতের মেঘ যেন একবারে ভেসে ভেসে আসছে। তো যাই হোক, আকাশ দেখে এসে দেখছি এদিকে আমার একটুখানি বাকি আছে, বাকি পুরোটাই হয়ে গেছে। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা না একদম সিমে করে দেবে। তো আমি উল্টে নিয়েছি। তো আমার একটা ফোন চলে এসেছিলো, তাই তোমাদের সাথে আর উল্টোনাটা শেয়ার করলাম না। তোমরা যদি রান্নাটা করো তখন দেখবে খুব সহজে উল্টে যায়। আর কি সুন্দর ফুলে উঠেছে, মানে একটু বেকড হয়ে যায় তো মোটা মোটা হয়ে গেছে। তারপর দেখো এখন নিজের পছন্দ মতো শেপ দিয়ে আমি এখন এটা কেটে নিচ্ছি। কাটতেও কোনো অসুবিধা হবে না আর উল্টাতেও কোনো অসুবিধা হবে না। তো তারপর অল্প একটু তেলও দিয়েছিলাম, মানে যেহেতু তেলটা টেনে গেছিলো কম তেল দিয়েছিলাম সেই জন্য। নিয়ে দেখো এখন আমি তুলে নিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে যদি ডিমের ডালনা রান্না করো না, তো খুব কম পরিমাণে ডিম যদি বাড়িতে থাকে, অনেকগুলো মানুষ থাকে, তো একটা স্পেশাল রান্নাও তুমি দিতে পারবে তাদের পাতে, আবার একটা দারুণ টেস্টি টেস্টি মানে রান্না হয়েও যাবে এই আর কি। তো যাই হোক, পেঁয়াজগুলো তেলে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, তারপর আবার একটু ভালো করে ভেজে নিলাম। এরপর পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়েছে তখন এর মধ্যে হলুদ, নুন আর মশলা দিয়ে দেবো। মশলা বলতে তোমার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এইগুলোই আর কি। গোলমরিচের গুঁড়োও দিতে পারো, কিন্তু আজকে গোলমরিচ গুঁড়ো দেবো না, আজকে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা অল্প কিছুটা আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম। তারপর একটা টমেটো দিয়ে দিলাম। এরপর এটা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসবে। তা আমি অল্প একটু করে জল দিয়ে দিয়ে কষাচ্ছি। এটা দেখো একদম কষাতে কষাতে যখন তেল ছেড়ে এসেছিলো তখন আমি দিয়ে দিয়েছিলাম ওই ডিমের ডালনাগুলো। এরপর দেখো আমি এটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এরকমভাবে কষাতে গিয়ে না তো তোমার ভাঙবে আর না তোমার গলে যাবে। তোমরা যখন নিজে বানাবে তখন বুঝতে পারবে। তো যাই হোক, এখন কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। খুব বেশি জল না, একদম মাখো মাখো টাইপের হবে রান্নাটা। আবার ঝোল ঝোল করতে চাইলে তোমরা একটু ঝোল ঝোলও রাখতে পারো যদি ডাল টাল না করো। তো যাই হোক, এরপর গরম মশলা দিয়ে দিলাম। তো আমার যতটা এখন ঝোল দেখাচ্ছে অতটা ছিল না, এটা টেনে গেছিলো ঝোলটা, কারণ আমি তো গরম মশলা দিয়ে একটুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো সমস্ত রান্না রেডি। সব থেকে ভালো হয়েছিল না এই ডালটা, কি যে ভালো হয়েছিল গো, তোমাদের কি বলবো। তো চলো এই সব কিছু দিয়ে খাওয়ার জন্য সাদা ঝরঝরে ভাতটাও হয়ে গেছে।
উফ, পুরো দেড় ঘন্টা ধরে রান্নাঘরটাতে ঢুকে আছি, বাপরে বাপরে যা গরম লাগছে না কি বলবো, ঘেমে নিয়ে গেলাম আর চোখগুলো তেমনি জ্বালা করছে। সব রান্নাগুলো আজকে পেঁয়াজ রসুন দিয়ে কাটছি, পেঁয়াজ রসুন কাটছি আর চাপাচ্ছি, কাটছি আর চাপাচ্ছি, বাপরে বাপরে গরম রে। তো চলো এই ডিমের ডালনাটা হয়ে গেল রেডি, তোমার ইয়ে করে দেবো, ঢাকা দিয়ে দেবো। এখন সাড়ে বারোটা বাজে। কালকে ভিডিওটা এডিট করে রাখলাম কিন্তু ভয়েস দেওয়া হয়নি ভালো। আজকে চান টান করে রান্নাবান্না করে তাড়াতাড়ি করে ভয়েস দেবো, আজ আর ভয়েস দেওয়ার সময় হলো না। আর এখন যদি ভয়েস দিতে বসি না তাহলে আনতে বুবলাকে আনতে যেতে অনেক দেরি হয়ে যাবে, কারণ সেদিন ওরকমই হয়েছিল। ভাবলাম সাড়ে বারোটা বাজছে, তো ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে সেভ হতে দিয়ে দেবো, তারপর বেরোবো। সে উদ্দেশ্যে গেলাম, ওরকমভাবে রোজ রোজ যাওয়া তো ঠিক না, জ্যাম ট্যাম থাকে রাস্তাতে। তো চলো এখন আমি কি করব নিজেও জানি না, আপাতত এখন রান্নাঘরের দিকটা সব ইয়ে করে নিই, ঠিক করে নিই। গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, জাস্ট এই আমিষের গ্যাসটা তোমার বন্ধ করে ঢাকা দেবো, কারণ গরম মশলার গন্ধটা উড়ে গেলে আর ভালো লাগে না খেতে।
তারপর যদি পারি একটু ভয়েস ওভার দেবো। এখন যদি ভয়েস ওভার না দিই দুপুর দুটোর সময় তোমাদেরকে আর দিতে পারবো না ভিডিওটা আজকে, তখন সন্ধ্যে ছটার সময় যাবে। এই তো চলো দেখি কি করা যায়। তো চলো বন্ধুরা, একটা বেজে গেল, একটুখানি এডিট করতে বসেছিলাম, বুবলাকে নিয়ে আসি গা। চলো।
বুবলাকে যখন স্কুল থেকে নিয়ে আসে তখন তো বুবলা আবার দেখলাম এসে খাওয়া হয়ে গেছিলো। তারপর তো বুবলার সেই গল্প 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 তো শেষই হয় না। তারপর ও স্নানে ঢুকেছে, আর এদিকে মেঘ করেছে, কি যে মেঘ করেছে। আর জামা কাপড়গুলো যেগুলো সকালে মেলেছিলাম কেচে, সেগুলো কিন্তু সব শুকিয়ে গেছে। তাই ভাবলাম আমরা মা ছেলে খেতে বসবো, তার আগে কিন্তু কাপড় জামাগুলো তুলে দিই, নাহলে খেতে বসবো আর এমন দরবর দরবর করে নামিয়ে দেবে, এক নিমেষের মধ্যে সব একদম ভিজিয়ে দেবে। তো জানি না মেঘটা তুলবে না হবে, কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে যে কাপড়গুলো তুলে আমি কত ঠিক করেছিলাম। দেখো এখন থেকে বৃষ্টি শুরু।
মাই গড, দেখো বন্ধুরা কত বৃষ্টি আরম্ভ হলো, ঝরঝরে রোদ দিয়েছিল আজকে, আর ঝেড়ে বৃষ্টি নামালো এখন। আজকে সারাদিন রোদটা দেখে মনে হয়েছিল কি যাক তাহলে মনে হয় মেঘটা একটু উঠলো, কিন্তু কি ঝমঝম বৃষ্টি নামিয়েছে। পৌনে চারটে। বুবলা দেখো বন্ধুরা, দেখো কত বৃষ্টি গো বাবারে, ও হো পুরো বিদ্যুৎ দিচ্ছে, এত বৃষ্টি, সারা রাস্তা নদীর মতো বইছে একদম বাবারে। হ্যাঁ ভরে গেছে, তুই আয় তুই আয়। হ্যাঁ বৃষ্টি দাস না, বৃষ্টি দেখলে নিজেকে ঠিক রাখতে পারে না। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে তিনটে মতো, টিউশনগুলো ক্যান্সেল করলো। এই ইয়েতে টিউশন যাওয়া যায় বলো তো? একটু শোবো, কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। বৃষ্টি কি বৃষ্টি বন্ধুরা, কি হবে এবছর আমি বুঝতেই পারছি না গো। শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর কি বলবো, এখন বাজে তোমার হচ্ছে সাতটা, এই সাড়ে সাতটা মতো, সাতটা আঠাশ মতো। তো আমার তারপর বুবলার বাবার মায়ের সবার চা জল খাবার খাওয়া হয়ে গেছে, বুবলার শুধু হয়নি, কারণ যে বৃষ্টি, সব টিউশন মানে ম্যামও আর স্যারও দুটো টিউশনই অনলাইন করে দিয়েছে। তো একটা অনলাইন টিউশন করে নামলো এই জাস্ট এখনই, নিয়ে বললো মামি একটু ম্যাগি খাবো, আমাকে ম্যাগি করে দাও। তোর জন্য ম্যাগি বসিয়েছি, আর রাত্রে কিন্দুরি ভাজা বসিয়েছি, রুটি হবে ব্যাস, তাহলে তো। আর ডিমের ডালনা রয়েছে, মাছের ডিমের গুলো আছে। হ্যাঁ চ চার্জে দিদি, মোবাইলে থার্টি পার্সেন্ট চার্জ আছে এখনো, ওর আর একটা অনলাইন ক্লাস হবে আটটা থেকে, তো আর তো কিছু রেকর্ডিং হবে না, এডিটিংও হবে না। চলো এখানে দেখো ম্যাগিটা বসিয়েছি, আর এখানে কিন্দুরি ভাজা। তো আজকে ভালো করে মচমচে করে, অন্যদিন একটু কম তেলে ভাজি, আজ একটু বেশি করে তেল দিয়েই বললাম ভাজা হোক, ভালো লাগবে খেতে। কারণ কিন্দুরিগুলো না একদম কচি ছিল, ফ্রেশ, আর পাকা পাকা হয়ে থাকে না, ওগুলো আমার ভালো লাগে না জানো তো। তো চলো ফোনটা এখন চার্জে বসিয়ে দিই। এডিটটা আজকে আর করতে পারবো না, কারণ আটটা থেকে নটা সাড়ে নটা পর্যন্ত ওর আবার অনলাইন ক্লাস আছে, তারপরে আর কি করব। তো সকালে এডিট করে দুটোর সময় দেওয়ার চেষ্টা করব, এখন বলতে পারছি না কি হবে।
ম্যাগি দাও, ম্যাগি দাও, ম্যাগি দাও, ম্যাগি দাও।
হ্যাঁ ম্যাগি বসিয়েছি, দাঁড়া।
তুমি দেখো দুটোর মধ্যে কত ডিফারেন্স, এটা কিকোর ম্যাগি আর এটা ইয়ের ম্যাগি, ম্যাগি রিয়েল ম্যাগি।
হুম তুই ছাড়, এগুলো কাটতো মশলাগুলো। তো চলো এখন এই দেখো চলে এসেছে বুবলা, ম্যাগি বানাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। হ্যাঁ একটা কথা বলে রাখি, যদি কোনোদিন দুপুর দুটোর সময় না দিই ভিডিও, তাহলে কিন্তু সন্ধ্যে সাতটা বা ছটার সময় তো অবশ্যই ভিডিও আসবে, ঠিক আছে? টাটা।